হাই এভরিওয়ান, আশা করি তোমরা বুঝতেই পারছো আমার পাশে কে এবং আজকে ভিডিওটা করছি কিন্তু গ্রীষ্মা ক্লিনিক থেকে। একজন সেলিব্রিটি আমার কাছে, সবার কাছে জানি না, বাট আমার কাছে, কারণ যে যারা এত সুন্দর করে ওয়েট লস করে তারা কিন্তু আমার কাছে খুব সেলিব্রিটি হয়ে যায়। সেরকমই কিন্তু আজকে ঋতুপর্ণা তোমাদের সাথে তার রিভিউটা শেয়ার করবে। বলো ঋতুপর্ণা।
আহ, আজকে আমার ওয়েট লস জার্নির ফোর মান্থস কমপ্লিট হয়ে ফাইভ মান্থসে পড়লাম। লাস্ট ফোর মান্থসে এরকম ম্যাসিভ ওয়েট লস আমি করতে পারবো আমি কোনোদিন এক্সপেক্ট করিনি, কারণ আমি ভীষণ লেথার্জিক ছিলাম। আমি আর ওয়েট লস মানে ভাবতেই পারতাম না। ফার্স্ট অফ অল ভীষণ ফুডি, তো সেই জায়গাটা থেকে নিজেকে কন্ট্রোল করে পনেরো কেজি কমানো চার মাসে এটা ইম্পসিবল ছিল আমার কাছে। ব্রত দিদি দি এবং আমার নিজের এতে দুজনের, হ্যাঁ, সবটাই নর্মাল হয়ে গেছে।
একদম। আর তাছাড়া ওর থাইরয়েড আছে, সুগার,
মেডিকেল ইস্যুস যেগুলো আমার ছিল সব নর্মাল। আমি রিসেন্টলি ডক্টর চেক আপেও গেছিলাম, আমার মেডিকেশন অনেক কমে গেছে একদম।
এবং খুব ডেডিকেটিভলি, সব থেকে ওর গুড পয়েন্ট হচ্ছে খুব ডেডিকেটিভলি ডায়েট প্ল্যান ফলো করে। মানে এদিক থেকে এদিক হলে দিদি কি করবো, খুব টেনশন করে বেড়ে যাচ্ছে কিনা বা এটা করছে কিনা, দিদি তুমি বলো। ইভেন ওকে যদি আমি বলি খিদে পেলে একটা রুটি বেশি খাও, ও টেনশন আমার বেড়ে যাবে না। তো আমি বলেছি যে চিন্তা করো না, আমি আছি তো।
না, সবটাই মানে সবসময় দিদি এমন ভাবে সাপোর্ট করে, পাশে থাকে, সেই জন্য আরো মনের জোরটা বেশি করে পাই করার জন্য। তো তোমরাও যারা ভাবছো, এখনো ভাবার স্টেজে আছো করবো কিনা, প্লিজ না ভেবে এসো। আমার মনে
এবং প্রচন্ড ডিফিকাল্ট একটা শিডিউলের মধ্যে থাকে, অফিস যাওয়া, রেগুলার খাবারগুলো ক্যারি করা।
একদম একদম আমি সবকিছু মানে সকালে ব্রেকফাস্টে শুধু বাড়ি থেকে করে বেরোতে পারি, তারপরে এন্টায়ার সারাদিনের খাওয়ার একদম সন্ধ্যে স্ন্যাক্স অব্দি পুরোটাই আমাকে ক্যারি করতে হয়। মানে এখন এমন হয়েছে, আগে যেমন মানে ফাস্ট ফুডের দোকানের সামনে দিয়ে গেলে খালি চুপচুপ করতাম, এটা খাবো ওটা খাবো, এখন ক্রেভিংটাই চলে গেছে। যাই ইচ্ছে করে মানে একটু হেলদি ওয়েতে।
এই যে তুমি যে এত সুন্দর ওয়েট লস করেছো, তোমাকে দেখে সবাই কি, সবাই তোমাকে দেখে কি বলে? এই যে তুমি এত কিছু ইনভিটেশন করছো, যাচ্ছ তো সোশ্যালাইজ ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, সোশ্যালাইজেশনও হচ্ছে। এবং তুমি যেটা বলেছো, প্রত্যেকেই বলে যে ফোর মান্থসে এরকম চেঞ্জেস, এবং মানে আমাকে যারা বহু বছর ধরে চেনে তারা সবাই বলে যে মানে কোনোদিন এইভাবে আমাকে দেখেনি, এতটা রোগা আমি সত্যি কোনোদিন হইনি, এবং আমি বরাবরই হেলদি।
সবাই তোমাকে দেখে কি বলছে? অবাক হয়ে গেছে।
এবং রিসেন্টলি মানে লাস্ট কয়েক বছরে ওয়েটটা ম্যাসিভ গেইন করি আর কি।
যে সবাইকে তুমি কি সাজেশন দিতে চাও?
সবাইকে এটাই বলবো যে ওয়েট লস জার্নিতে যদি মনে করো নিজেদেরকে নিয়ে আসবে, প্লিজ এসো, কারণ এটা একটা লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফাই করলে কারোর খারাপ হয় না, বরং সে আরো ভালো হয়। যেরকম আমার তো খুবই হয়েছে, গ্লোয়িং স্কিন পেয়েছি, হেলদি বডি। আমার যেটা প্রচন্ড হতো এনার্জি লেভেল, হ্যাঁ ওটাই বলতে যাচ্ছিলাম, এনার্জি লেভেল বেড়ে গেছে।
এনার্জি লেভেলটা বেড়েছে।
সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে এগারোটা আমার প্রচন্ড বিজি থাকি সারাদিন, বাচ্চা আছে, তাকে সবকিছু করে নিজের রান্না বান্না সেরে সবকিছু সামলিয়ে অফিসে এসে সেটা সামলানো। তো সেই মধ্যে না আমার আগে যেটা হতো অফিসে দুপুরবেলা ড্রাউজিনেস আসতো, এখন আর কিচ্ছু নেই। এখন সবটাই ওভারকাম করতে পেরেছি এবং এনার্জি লেভেল খুব বেড়ে গেছে। মানে আমার কোনো টাচউড আর কোনো প্রবলেম নেই এখনো অবধি। তো আর কিছুদিন বাকি আমার টার্গেট ওয়েট পৌঁছতে, তো এতটা যখন পেরেছি, টার্গেট ওয়েটেও নিশ্চয়ই পৌঁছে যাব।
একদম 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 একদম। ঠিক আছে, thank you সবাইকে, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।